আজকে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর লিখিত প্রশ্ন ছিল যে পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ সমান হবে। এখানে হচ্ছে পাঁচটা লেবুর ক্রয় মূল্য, এখানে হচ্ছে সিপি হচ্ছে কস্ট প্রাইস, এটা হচ্ছে চারটার বিক্রয় মূল্যের হচ্ছে সমান। তাহলে এখন এই কস্ট প্রাইস এবং সেলিং প্রাইসের অনুপাত হবে ফোর is to five. তার মানে এখানে চার টাকায় কিনে পাঁচ টাকা হচ্ছে বিক্রি করলাম, তাহলে এখানে লাভ হচ্ছে কয় টাকা? চার টাকায় হচ্ছে এক টাকা। তাহলে এখান থেকে সুতরাং লাভ হবে ওয়ান গুণন হান্ড্রেড বাই হচ্ছে ফোর সমান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখানে এমসিকিউ সিকিউ দুইটার জন্যই প্রযোজ্য, জিটো লিখতে হবে। এখানে সিপি না লিখে ক্রয় মূল্য লিখতে পারেন যে এখানে ক্রয় মূল্য, এটা হচ্ছে এসপি বিক্রয় মূল্য। এখানে বোঝাটা ইম্পর্টেন্ট যেখানে অনুপাত হচ্ছে ফোর is to পাঁচ, এর মানে হচ্ছে চার টাকা যদি আমি কিনি তাহলে বিক্রয় মূল্য আমার পাঁচ টাকা, তাহলে চার টাকা লাভ হচ্ছে এক টাকা, মানে হচ্ছে একশো বাই ফোর মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দুই নাম্বার প্রশ্ন ছিল যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তা চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের সমষ্টি ছিল হচ্ছে পিতা পুত্রের বয়সের সমষ্টি বাউন্ন বছর ছিল, পিতার বর্তমান বয়স কত? এখানে হচ্ছে পিতা ফাদার, ফাদার হচ্ছে হচ্ছে ফোর এস। আচ্ছা, এখানে ধরি যে হচ্ছে ফাদার ফোর এক্স বছর আর সন হচ্ছে এক্স বছর তাদের বয়স। এবার চার বছর পূর্বে তাদের সমষ্টি ছিল, তাহলে চার বছর পূর্বে এখানে হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে চার বছর পূর্বে এটা হচ্ছে ছেলের বয়স আর হচ্ছে ফোর এক্স মাইনাস ফোর এটা হচ্ছে পুত্রের বয়স এবং তাদের সমষ্টি ছিল হচ্ছে বান্ন বছর। তাহলে এখানে হচ্ছে এটা এক্স ধরছি, এক্স মাইনাস ফোর, তাহলে এখান থেকে হচ্ছে five x minus eight equal হচ্ছে ফিফটি টু বা ফাইভ এক্স ইকুয়াল সিক্সটি, তাহলে এক্স ওয়ান হচ্ছে টুয়েলভ, অর্থাৎ পিতার বর্তমান হচ্ছে এক্স এর মান ফোর, তাহলে এখানে হচ্ছে সুতরাং পিতার বয়স হবে, সুতরাং এফ সমান সমান হচ্ছে ফোর এক্স, তাহলে এখানে ফোর গুণন বারো সমান হচ্ছে ফোরটি এইট ইয়ার্স, এটা হবে হচ্ছে অ্যান্সার। অর্থাৎ পিতার বয়স ছিল আটচল্লিশ বছর।
তিন নম্বর প্রশ্ন ছিল যে একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা চার গুণ অপেক্ষা দুইজন বেশি। এখানে মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, তাহলে এখানে হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সংখ্যা যদি এক্স ধরি তাহলে এখান থেকে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? ডেকের যাত্রী হবে চার গুণ অপেক্ষা দুই বেশি, মানে ফোর এক্স হচ্ছে প্লাস টু। এখন বলছে যে ডেকের ভাড়া মাথা পিছু তিরিশ টাকা, তাহলে ডেকের ভাড়া যদি তিরিশ টাকা হয় তাহলে এখান থেকে কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, তাহলে এখানে হবে তিরিশ দুগুণ ষাট এক্স। তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে ডেকের ভাড়া হচ্ছে তিরিশ টাকা, তাহলে এখান থেকে প্রশ্ন মতে মোট টাকা হবে তিরিশ ফোর এক্স প্লাস টু, এটা হবে ডেকের মোট ভাড়া। এটার সাথে কি হবে এই ডেকের ভাড়া দ্বিগুণ, তাহলে এখানে কথা হবে তিরিশ গুণন হচ্ছে দুই, এর সাথে হচ্ছে এক্স, এটা হচ্ছে তার ডেকের মোট ভাড়া, এটা হচ্ছে কেবিনের মোট ভাড়া। এই মোট ভাড়া মিলে হয়েছে হচ্ছে ষোলোশো আশি টাকা। এখন এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, তাহলে বা এখানে হবে একশো বিশ এক্স প্লাস ষাট প্লাস ষাট এক্স ইকুয়াল ষোলোশো হচ্ছে আশি, বা এখানে হবে হচ্ছে একশো আশি এক্স সমান ষোলোশো হচ্ছে আশি থেকে ষাট বাদ দিলে থাকে বিশ, তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে ষোলোশো বিশ বাই একশো আশি ইকুয়াল হচ্ছে নাইন, অর্থাৎ এক্স এর মান হয় নাইন। তাহলে এখানে সুতরাং মোট লোক ছিল X plus four X plus হচ্ছে টু, তাহলে এখানে সুতরাং হচ্ছে মোট যাত্রী ডেক প্লাস হচ্ছে কেবিন মিলায় হবে এটা নাইন প্লাস ফোর এক্স বলতে এখানে ফোর গুণন হচ্ছে নাইন প্লাস হচ্ছে টু জন, তাহলে এখানে হবে হচ্ছে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ প্লাস হচ্ছে নাইন সমান হচ্ছে ফোরটি সেভেন জন, অর্থাৎ টোটাল ছিল সাতচল্লিশ জন যাত্রী। এটা যেমন লাগিয়ে দিয়ে এত জন। আচ্ছা, এটা অ্যান্সার। তারপরে এখানে চার নাম্বার ছিল যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং অপর বাহুর অন্তর হচ্ছে তিন সেন্টিমিটার, ওই বাহুদের দৈর্ঘ্য নির্ণয় করুন। মানে এখানে প্রশ্নটা এরকম যে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা অবশ্যই পিথাগোরাস, তাহলে এটা হচ্ছে পনেরো এবং বলছে যে দৈর্ঘ্যের অন্তর তিন, তাহলে একটা যদি এক্স হয় তাহলে অপরটা হবে পার্থক্য হবে এক্স মাইনাস থ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি যে পিথাগোরাস থিওরিয়াম, পিথাগোরাস হচ্ছে সূত্র। তাহলে এখানে অতিভুজ square সমান লম্ব square যোগ হচ্ছে ভূমি square. তাহলে এখানে হচ্ছে X square plus X minus three whole square সমান হবে হচ্ছে কত, পনেরো square. তাহলে এখানে হবে X square plus A minus B whole square সূত্র, তাহলে এ square মাইনাস তিন এক three X six X plus হচ্ছে নাইন সমান এটা হবে হচ্ছে পনেরো square দুইশো পঁচিশ, বা এখানে হচ্ছে two X square minus six X equal হবে এখানে হচ্ছে প্লাস নাইন মাইনাস দুইশো পঁচিশ ইকুয়াল হচ্ছে জিরো, বা two X square minus six X দুশো পঁচিশ থেকে নয় বিয়োগ করলে থাকে হচ্ছে মাইনাস দুইশো ষোলো ইকুয়াল জিরো। এটাকে যদি দুই দ্বারা ভাগ করে দেওয়া যায় তাহলে এখানে থাকবে হচ্ছে X square minus three X minus হচ্ছে একশো আট ইকুয়াল জিরো, বা এখানে হচ্ছে একশো আট বলতে এখানে হচ্ছে বারো এবং নয়, নয় বারো একশো আট, তাহলে এখানে এক্স square মাইনাস হচ্ছে বারো X plus nine X minus একশো আট ইকুয়াল হচ্ছে জিরো, বা এখানে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস বারো প্লাস নাইন এক্স মাইনাস বারো ইকুয়াল জিরো, বা এখানে এক্স মাইনাস বারো এবং হচ্ছে এক্স প্লাস নাইন, তাহলে এক্স এর মান হবে হচ্ছে বারো এবং মাইনাস নয়, তাহলে এটা তো গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে সুতরাং এক্স হচ্ছে বারো এবং আরেকটা হবে হচ্ছে বারো মাইনাস তিন সমান হচ্ছে নয়, তাহলে বাহু দুটির একটা হবে হচ্ছে বারো এবং একটা হবে এক্স মাইনাস তিন বলতে বারো মাইনাস তিন সমান হচ্ছে নয় সেন্টিমিটার, সেন্টিমিটার ছিল, তাহলে এটা হচ্ছে বারো সেমি এবং এটা হচ্ছে নয় সেমি, এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল হচ্ছে চারটা লিখিত গণিত। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।